আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সেই জিনিসটিও জানতে পারলাম কি রমজান মাসে কতটা গুরুত্ব রয়েছে। ভাই, এই মাস এত বরকতময় মাস যে আপনি কল্পনা করতে পারবেন না। যে শয়তানকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এতটা শক্তি দিয়ে রেখেছে, যে শয়তানকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এতটা ক্ষমতা দিয়ে রেখেছে শয়তানকে, যে মানুষের শরীরে তার খুনে খুনে রগে রগে সে দৌড়বার শক্তি তার মধ্যে দেওয়ানো হয়েছে। কিন্তু এই মাস এমনই একটি মাস, এমনই একটি মাস যে এই মাসে শয়তান কেউ বেঁধে দেওয়ানো হয়। তার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা জেনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসে এত বরকত দিয়েছে, এত বরকত দিয়েছে, এত রহমত দিয়েছে, এত বান্দাদের প্রতি দয়া করেছে, এত বান্দাদের প্রতি আল্লাহ তার মায়া মমতা দেখিয়েছে। যে শয়তান শরীরে, মানুষের শরীরে যে কোনো জায়গাতে প্রবেশ করতে পারে, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসকে এত পবিত্র বানিয়েছে, এত গুরুত্বপূর্ণ মাস বানিয়েছে, এত বরকত মাস বানিয়েছে, এত বরকতপূর্ণ এই মাসকে করেছে। আল্লাহ এই মাসে শয়তান কেউ বেঁধে দেয়। তার কারণ কি? তার কারণ হচ্ছে একটাই, যে শয়তান যাতে তাকে বাধা না হয়, এই কারণে যাতে শয়তান সেই আমার বান্দাকে, রোজাদার বান্দাগুলিকে যাতে না বহকায়, তাদেরকে যাতে ডিস্টার্ব না করে, তাদের যাতে রোজাতে কোন রকমের ডিস্টার্ব না চলে আসে, তাদের রোজাতে কোন রকমের সুস্থি যাতে না চলে আসে, এই জন্য শয়তানকে বাঁধানো হয়। যে শয়তানের পাওয়ার মানুষের ছায়ার সাথে সাথে মানুষের সঙ্গে তার প্রত্যেকটি সময় মুহূর্তে শয়তান কি আপনার সঙ্গে থাকে, কিন্তু এই মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শয়তান কেউ বেঁধে দেয়। এবার আপনি বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত দয়া গো। ওরে মুসলমানেরা, তোদের কল্যাণের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা শয়তানকে এই মাসে বেঁধে দেয়। কিন্তু ওরে মুসলমান, তোরা বুঝলি না এই রোজার মাসের ফজিলত, এই রোজার মাসের বরকত তোরা বুঝে দেখলি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কত দয়া, তার ইহসান কত, যে বান্দাকে যাতে কোন রকমের গাফলাতিতে না ফেলে দেয়, আমি আল্লাহ তার জন্য শয়তানকেও বেঁধে দিলাম। তাহলে এই পবিত্র মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শয়তানকেও বেঁধে দেয়, আর জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দেওয়া হয়। রমজানের প্রথম রাত্রি, প্রথম রাত্রিতে জান্নাতের প্রত্যেকটি দরওয়াজা খুলে দেওয়া হয়, আর জাহান্নামের প্রত্যেকটি দরওয়াজাকে বন্ধ করে দেওয়া হয়। আর একজন এলান করনে ওয়ালা এলান করে कि এই ভালো কাজ করনে ওয়ালারা, এই সৎ কাজ করনে ওয়ালারা, তোমরা এসো, এগিয়ে এসো নেক আমল করার জন্য। এই মাসে তোমাদের এই মাসে বরকত খুলে দেওয়া হয়েছে। আর যারা বুরাই করে তাদেরকে বলানো হয় কি তোমরা থেমে যাও, তোমরা এই গুনাহ এবং পাপের কাছ থেকে তোমরা দূরে হয়ে যাও, তোমরা আর পাপ করিও না। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রোজার মাসে জাহান্নাম থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেকজনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেকজনকে জাহান্নাম থেকে তাদেরকে রুখসাতি করে দেয়, তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কতদিন পর্যন্ত? এই রমজান মাস, এই পবিত্র মাস যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বান্দার প্রতি রহম কি জাহান্নাম বন্ধ আর জান্নাতের প্রত্যেক প্রত্যেকটি দরওয়াজা খুলে দেওয়া হবে, যাতে তার বান্দাদের জন্য সহযোগিতা হয়। কত রহমত, কত বরকত আজ আমরা সেই মাসে অতিক্রম করছি, সেই মাস দিয়ে আমরা আজকে গুজরেছি। তাহলে আমরা কি সৎ আমল করে আল্লাহকে রাজি করাতে পারবো না? ওরে বান্দা, তুই চিন্তা করে দেখ, তোর জিন্দেগির কোনো মূল্য নাই, তোর জিন্দেগির কোনো ভ্যালু নাই। আজকে মরে যাবি রে, কালকে তোরে কবরে দিয়ে চলে আসবে রে, তোর কোনো ভ্যালুশন থাকবে না। এই রমজান মাস আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে যত বেশি রাজি করাতে পারবে রে মুসলমান, আল্লাহ তত বেশি রাজি হয়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে তোমার শিকায়ত করো, আল্লাহ গো আমার এই জিনিসটার কমি আছে, আল্লাহ তুমি এই জিনিসটিকে আমার পূর্ণ করে দাও গো আল্লাহ। আমার আল্লাহ সেই কাজ তোমার অবশ্যই পূর্ণ করে দেবে। ওরে বান্দা, তুই কবে বুঝবি এমন একটি সময় যে এক একটি মিনিটের অত গুরুত্ব রয়েছে এই পবিত্র মাসে। তাহলে তোরা যদি বুঝে দেখিস, তাহলে তোরা যদি বুঝে দেখিস, তাহলে অবশ্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এই মাসে রাজি করে নাও।
প্রিয় মুসলিম সকল, আজকে আমরা যদি চিন্তা ভাবনা করে দেখি যে আমাদের জীবনে আমরা করছি, এই মাসে আল্লাহকে রাজি করিনি, সময় বেশি নাই। বললাম না, শয়তানকে বেঁধে দেওয়ানো হবে আর জান্নাতের দরওয়াজা খুলে দেওয়ানো হবে, জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেওয়ানো হবে আর জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেওয়া হবে। আর আওয়াজ দেনে ওয়ালা বলবেন, এই ভালো কাজ করনে ওয়ালারা চলে আসো আরো ভালো কাজ করার জন্য, আর যারা বুরা কাম করছে তারা থেমে যাও। ইমামে তিরমিজি হাদিসটিকে নিয়ে এসে হাদিসটি সহিহ। তাহলে আমরা এই সমস্ত আমলগুলি শয়তান থেকে আমরা রক্ষা পেয়েছি। তাহলে শয়তান থেকে যদি আমরা রক্ষা পেয়েছি, তাহলে অবশ্যই আমরা নেক আমল করে আমার আল্লাহকে অবশ্যই রাজি করে পৃথিবী থেকে বিদায় বিদায় নেব। এই আশা করেন, এই ওয়াদা করেন যে আল্লাহ আজকে থেকে আমি ওয়াদা করছি আল্লাহ যে আর এই শয়তানের চক্রান্ত করে এই সমস্ত বুরা পাপ আর করবো না আল্লাহ, আজকে থেকে সালাতে পাবন্দি হয়ে যাব আল্লাহ, আজকে থেকে তোমার নেক বান্দাদের মধ্যে শামিল হয়ে যাব আল্লাহ, তার তুমি আমাকে তৌফিক দান করুন। শেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তো শেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া কি আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলাহুল আলামিন আমাদেরকে সদা সর্বদা সৎ কাজ করার তৌফিক দান করুন এবং যতদিন বেঁচে থাকবো আল্লাহ ঈমানের অবস্থাতে বেঁচে থাকি, খাতমা যাতে ঈমানের অবস্থাতে হন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।